এই অত্র মাদ্রাসার পক্ষ থেকে, মাদ্রাসার পরিবারের পক্ষ থেকে আমি হুজুরের জন্য আমি দোয়া করি এবং আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
প্রচুর পরিমাণে মানুষ হয়েছে
আল্লাহ পাক যেন
মাদ্রাসার হুজুরের সহচর্য জনাব হযরত মাওলানা মীর শহীদ ভাই, সবার জন্য এক মিনিট, পুরাতন মসজিদ সবার জন্য এক মিনিট।
এখানে, প্রচুর পরিমাণে মানুষ আসতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়া আশরাফিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আমাদের এই মাদ্রাসারই সাবেক অধ্যক্ষ আলহাজ মাওলানা রেজন আলী হুজুর ইন্তেকাল করেছেন। আমরা তার সাথে দীর্ঘদিন ধরে আমরা শিক্ষকতা করলাম, আমরা তাকে দেখেছি উনি জ্ঞানী মানুষ।
কাছে অনুরোধ করব, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন মাফ করে দেন, আল্লাহ তাআলা আখিরাতে তাকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সময় উপস্থিতি, হুজুরের লাশ বাম পাশে বারান্দায় আছে, যারা দেখতে চাবেন আস্তে করে যাবেন, ভিড়াভিড়ি করবেন না, বাম পাশে রয়েছে। একটা জামাতে নাও হতে পারে, আমরা দেখতেছি যদি একটা জামাতে শেষ করতে না পারি, জায়গা না হয়, দ্বিতীয় জামাত করা লাগতে পারে, দেখি পরিস্থিতি আমরা অনেকে সুপারিশ করেছেন। সম্মানিত ভাই, এই পর্যায়ে কথা রাখবেন তার ছাত্র হানাইল মাদ্রাসার অধ্যক্ষ জনাব আব্দুল হাকিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মরহুম রেজওয়ান হুজুর আমার অত্যন্ত একজন প্রাণপ্রিয় ওস্তাদ সমতুল্য ছিল। উনি ওনার কাছে আমি নিয়মিত আসতাম। তা আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের নেক আমলের বরকতে যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং তার কবরের সব জবাবগুলো যেন তার জন্য সহজ করে দেয়। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিত, কথা বলেন অধ্যক্ষ মাহমুদুর রশিদ, পাউশগাড়া ফাজিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন বিশিষ্ট আলেম, শুধু আলেম নয়, মুআল্লিমুল উলামা, ইয়ামুতুল ইলমু বিমাউতি হামিলিহি, যোগ্য আলেমের মৃত্যুতে দুনিয়া থেকে এলেম বিদায় নেয়। সুতরাং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন কাই কাইফা যাহাবুল ইলম ফালিয়ানজুর হাযা। যায়েদ বিন সাবিত বিখ্যাত আলেম ইন্তেকাল করেছেন, ওই লাশটি দেখিয়ে দিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, এই দুনিয়া থেকে এলেম কিভাবে উঠে যায়, এটি কোন চোখ যদি দেখতে চায় এই লাশটিকে দেখুক। সুবহানাল্লাহ বলেন। একটি অনেক বড় মাদ্রাসা, এর সাথে মোহাম্মদপুরি সাহেব আসেন উনিশশো তেত্রিশ সালে কলকাতা আলিয়া থেকে তিনি ফাজিল মুফতি।
সুবহানাল্লাহ।
এলেমের দরদ, লা আলামু শাইয়ান আফদালা দারাজাতান মিন বা'দিন নবুওয়াতি কানাশরিল ইলম। সবার উপরে আল্লাহ, তারপরে নবী, তারপরে এই দুনিয়াতে এলেম। এলেম ছাড়া পঞ্চাশ বছর আগে যেমন ছিল সেই গোড়ার শপথ নেওয়াটাই আমাদের জন্য সময়ের সবচেয়ে বড় প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করবে, আমাদের হুজুর সহ আমাদের মহব্বতপুর হুজুরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুন। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইরা, অনেক ছোট বড় এখন আর প্রোটোকল মেনটেন সম্ভব হবে না। তোহা আলম, উপাধ্যক্ষ পরে মাদ্রাসা, যদি থেকে থাকেন। তোহা ভাই আছেন? আবুল তোহা ভাই আছেন? জি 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 জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাকিমের মধ্যে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কবি বলেন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যু নামক একটি পেয়ালা, এই পেয়ালার পানি সবাইকে পান করতে হবে, আর কবর নামে একটি ঘর সবাইকে যেতে হবে। কথা শেষ। কাজে আমরা প্রস্তুতি গ্রহণ করি। আমাদের মরহুম শ্রদ্ধেয় রেজওয়ান মোহাম্মদ রেজওয়ান আলী একজন সুমিষ্ট ভাষী, অত্যন্ত ভালো আলেম ছিলেন। কথায় বলে, মৌতুল আলেমে মৌতুল আলাম, একজন আলেমের মৃত্যু মানে গোটা জাহানের মৃত্যু আমরা অনুভব করতে পারি। আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাইটি করুই নুরুল কামেল মাদ্রাসায় লেখাপড়া করেছেন এবং সৌভাগ্যক্রমে ওই কামেল মাদ্রাসায় তিনি আবার শিক্ষকতা করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এমন একজন বরেণ্য আলেম চলে গেছে, আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সবাই বলে আমিন। আর ফার্সিতে একটা কথা আছে যে এলেমরা দারগোর, যারা এলেমওয়ালা তারা সব কবরবাসী হয়ে গেছে এমন হয়ে যাচ্ছে। তো আমরা সাবধান হই, মৃত্যুর পাশেও আমরা সংগ্রহ করি। শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ পাক ধৈর্য দান করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে ইমানের দায়িত্ব হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে কথা রাখবেন আবুল কালাম আজাদ, হেড মুহাদ্দিস হানিয়া নোমানিয়া মাদ্রাসা। আবুল কালাম আজাদ ভাই আছেন? জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটি জানাজায় শরীক হয়েছি। ইনি একজন প্রখ্যাত আলেম ছিলেন, নীরব সাধক ছিলেন এবং বিশেষ করে আমার ওস্তাদ ছিলেন। আমার ওস্তাদ আজ থেকে প্রায় ছয়চল্লিশ বা সাতচল্লিশ বছর আগে রঘুনাথপুর বর্তমান কামিল মাদ্রাসায়, ওখানে উনি কামিল আটাত্তর সালে পরীক্ষা দিয়ে উনি যান। তখন আমি তার কাছে লেখাপড়া করেছি। তারপর আমি সারসিনা আলিয়া মাদ্রাসায় গেছি। তারপর সেখান থেকে ফিরে আসার পরে আনাইল মাদ্রাসায় যখন আমার চাকরি হয়, তখনও মাঝে মাঝে উনি বিভিন্ন মাসলা মাসাইল ব্যাপারে শেয়ার করতেন আমার সাথে। আর বিশেষ করে উনি এই দুনিয়াকে বিদায় হলেন একজন তালিবুল ইলম হিসাবে। তালিবুল ইলম মানে ছাত্র নয়, একজন শিক্ষক ও তালিবুল ইলম, সর্বক্ষণ সে এলেম নিয়ে চর্চা করে। এমনকি আমার রুমে ঢুকে একদিন বলতেছে যে কিতাবটার নাম কি, আমি বললাম দেরায়াতুন নাহু শরহ হেদায়েতুন নাহু আরবি। উনি বললেন এই কিতাবটা আমাকে এক মাসের জন্য দেন, দাও। তাই বললো হুজুর নিয়ে যান। এক মাস পর আমাকে ফেরত দিয়েছে। আরবি সরা দেখে ওনার লোভ সামাল করতে না পারে আমাকে বললেন যে এটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত পড়বো। এক মাসের মধ্যে পড়ে এটা আমাকে জমা দিয়েছেন। তো উনি একজন আলেম, আলেমে হক্কানি তো আছেই, কিন্তু তার সঙ্গে উনি একজন তালিবুল ইলম। তালিবুল ইলমের যে ফজিলত, আল্লাহ পাক তাকে সেই মর্যাদা দান করুক। এবং আমার সাথে সব সময় গুড রিলেশন ছিল, আমিও কল দিতাম, উনিও মাঝে মাঝে কল দিতেন। এখানে আমার ছাত্ররা যারা চাকরি করে তাদের মাধ্যমে খোঁজ খবর নিতাম। কিন্তু এবার হজ থেকে আসার পরে আমি খোঁজ নিতে পারি নাই। তারপরে একদিন গোলাম কিবরিয়াকে বললাম কেমন আছে, তো আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যাই হোক, হুজুর হঠাৎই চলে গেছেন আমাদেরকে ছেড়ে। এভাবেই দুনিয়ার মানুষ চলে যাবে। ইনি একটা কথা আছে কিলা যে ইদা মাতালা আলেমু ওয়াকা ফিহি সুলমাতুন, বলতে একজন আলেম মারা গেলে সেখানে একটা বিরাট ভ্যাকেন্সি, একটা শূন্যতা তৈরি হয়, যে শূন্যতা সহজে পূরণ হয় না। তা আল্লাহ পাক আমরা সকলে দোয়া করবো আল্লাহ পাক তাকে যেন জান্নাতুল ফেরদাউস এবং জান্নাতের আলা মাকাম দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।